আজ বানিয়েছিলাম এঁচোড় চিংড়ি। দেখো, এঁচোড়টাকে ভালো করে ধুয়ে কেটে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, আর তারপরে কড়াইতে অনেকটা তেল দিয়ে আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে ভেজে নিলাম। আর তারপরে এঁচোড়গুলোকেও ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। সেটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে একটা মশলা দিয়ে দেবো। তার মধ্যে মশলাটা হচ্ছে আদা, রসুন, গোলমরিচ, টমেটো, পেঁয়াজের বাটা। তারপরে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন জিরে, ধনে, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তার সাথে সাথে নুন আর চিনি কিন্তু আন্দাজ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে ভাজা আলু আর এঁচোড়টাকে দিয়েও অনেকক্ষণ ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তারপরে দিয়ে দিলাম গরম জল। এবার ওটা ফুটলো, আর এদিকে আবার কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিয়ে ওই এঁচোড়টাকে দিয়ে দিলাম। খানিকক্ষণ ফুটে নিলে তৈরি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও।